গল্পের শুরু হয় একটি ছোট ছেলেকে দিয়ে। সে গাছের অনেক ওপরে বসে গর্বের সাথে দেখাচ্ছে তার মা নদীর ধারে কাপড় ধুচ্ছেন আর বড় ভাই কাছেই মাছ ধরছে। হঠাৎ আকাশে শত্রুপক্ষের একটি যুদ্ধ বিমান দেখা যায়। মা চিৎকার করে ছেলেদের লুকোতে বলেন, কিন্তু সের্গে জেদ ধরে দাঁড়িয়ে থাকে। সে বলে সে ভয় পায় না। সে তার গুলতি নিয়ে তাতে একটি পাইন কোন বসায় এবং কল্পনায় নিশানা করে। তার কল্পনায় সে নিখুঁতভাবে একের পর এক দুটি বিমান নামিয়ে ফেলে। উচ্ছ্বাসে ভরে এসে মাকে আর ভাইকে ডাকে, কিন্তু তারা আর সেখানে নেই। দৃশ্যটি ধীরে ধীরে মিলিয়ে যায়। সবটাই ছিল একটি স্বপ্ন। হঠাৎ কঠোর বাস্তবতা ফিরে আসে। একজন প্রতিবেশী তাকে ঝাঁকিয়ে জাগিয়ে তোলে এবং বলে, দৌড়াও, তোমার পরিবারকে হত্যা করা হয়েছে। তাদের বিরুদ্ধে পক্ষপাতীদের সাহায্য করার অভিযোগ আনা হয়েছে। শত্রুরা যদি তাকে খুঁজে পায়, তার পরিণতিও একই হবে। তারা পালানোর আগেই রাইফেল হাতে সৈন্যরা হাজির হয়। মহিলার আর সময় নেই। তিনি ছোট্ট সের্গেইকে জানালা দিয়ে বাইরে ঠেলে দেন, নিজেকে উৎসর্গ করে দেন। গুলির শব্দে ঘর কেঁপে ওঠে। সের্গেই দৌড়তে থাকে। পেছনে পড়ে থাকে গুলির আওয়াজ আর জ্বলতে থাকা বাড়িগুলোর শব্দ। সে হোঁচট খেতে খেতে ঢুকে পড়ে জঙ্গলে। মাত্র ছ বছরের একটি শিশু, হারিয়ে যাওয়া, আতঙ্কিত, একেবারে একা। সে বিশ্বাসই করতে চায় না যে তার মা নেই। সে বারবার মাকে ডাকতে থাকে, কিন্তু সকাল পর্যন্ত শুধু নীরবতাই উত্তর দেয়। তৃষ্ণা তাকে নদীর ধারে টেনে নিয়ে যায়, কিন্তু সেখানে আবার শত্রু সৈন্যরা আসে। সে বাধ্য হয়ে গাছের শিকড়ের নিচে লুকিয়ে পড়ে। সে প্রায় নিঃশ্বাসই নেয় না। হঠাৎ কিছু নড়ে ওঠে। একটি সাপ তার মুখ থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে সেটে যায়। তার হৃৎপিণ্ড ছুটে চলে। সে জানে চিৎকার করলে মৃত্যু নিশ্চিত। সে মুঠি শক্ত করে, নিঃশ্বাস চেপে ধরে। অবশেষে বিপদ কেটে যায়, সে বেঁচে যায়। কিন্তু ক্ষুধা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সে সৈন্যরা ফেলে যাওয়া খাবারের উচ্ছিষ্ট খুঁজে বেড়ায়। যা পায় তা খুব সামান্য, কিন্তু সে এগিয়ে চলে। কাদামাটি আর জলাভূমি পেরিয়ে দুর্বল ক্লান্ত ছোট্ট শরীর নিয়ে সে হাঁটতে থাকে। দূরে কামানের গর্জন শোনা যায়। মাটি কেঁপে ওঠে তার পায়ের নিচে। রাতে জঙ্গলের ছায়াগুলো ভয়ঙ্কর প্রাণীতে রূপ নেয়। তারা যেন তাকে বিদ্রুপ করে। সে চিৎকার করে বলে, এসো, কাছে এসো, দেখো আমি ভয় পাই না। শান্তি সে খুঁজে পায় শুধু স্বপ্নে, যেখানে তার মা তাকে আর ভাইকে তাজা দুধ ঢেলে দিচ্ছেন। কিন্তু তার শক্তি ফুরিয়ে আসছে। তার পা আর চলতে চায় না। চোখ খোলা রাখাও কঠিন হয়ে পড়ে। কয়েকদিনের মাথায় সে দেখে একটি ছোট্ট হেজহগ বা শিয়াল কাটা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। শেষ মুহূর্তে যেন কোনো অদৃশ্য ফিসফিসানি তাকে সাহায্য খুঁজতে বলে। ঠিক তখনই সাহায্য এসে যায়। একদল সোভিয়েত সৈন্য হঠাৎ করেই তাকে খুঁজে পায়। তারা একটি মিশনে ছিল, কিন্তু আধা বরফে জমে যাওয়া অনাহারে কাতর একটি শিশুকে দেখে তারা উপেক্ষা করতে পারে না। তাকে ক্যাম্পে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে তাদের কমান্ডার রাগান্বিত হন। তবু তারা তাকে ফেলে যেতে অস্বীকার করে। একটি উষ্ণ তাঁবুর ভেতরে সের্গে ঠিকমতো বুঝতেও পারে না কি ঘটছে। আহত হাতে একজন সৈন্য তার পাশে হাঁটু গেড়ে বসে নিজেকে পরিচয় করিয়ে দেয়। কাঁপতে থাকা ঠোঁটে সের্গে তার প্রশ্নগুলোর উত্তর দেয়। বেশি সময় লাগে না সবার বুঝতে সের্গের যাওয়ার আর কোনো জায়গা নেই। সে এখন একজন এতিম।
রাঁধুনি তার জন্য ধোঁয়া ওঠা এক বাটি খাবার নিয়ে আসে। সৈন্যরা তাকে ঘিরে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। উষ্ণতা আর যত্নে তাকে ঘিরে ফেলে তারা। পরদিন সকালে সূর্য ক্যাম্পের ওপর উঠতেই সৈন্যরা বাইরে বসে গল্প করে, হাসাহাসি করে। যে সৈন্য তাকে খুঁজে পেয়েছিল, আন্দ্রে, জার্মান ভাষা চর্চা করে। ইউনিটের দর্জি ইয়াকভ মইজ তার পোশাকে সেলাই করে। অনেকদিন পর এই প্রথম সের্গে একা নয়। সৈন্যদের মধ্যে আছে রিজো, একজন অর্ডারলি, আর আছে বয়স্ক ও অভিজ্ঞ ইয়াগার ম্যাক্সিমোভিচ। তাদের হালকা মজার কথাবার্তা হঠাৎ থেমে যায়, শত্রুর আক্রমণ শুরু হয়। মেডিকেল তাঁবুতে নার্স আন্টি কাটিয়া সেরার ক্ষত পরিষ্কার করেন, একই সঙ্গে তাকে খাওয়ানোর চেষ্টা করেন গোলগাপ রাধুনী পেত্রোভিচের বানানো ঘন শক্ত স্টিউ। কমান্ডার কুজনেৎসভ সম্পর্কে কৌতূহলী হয়ে সেরা তাকে তার মেডেল আর সাহসিকতার গল্প নিয়ে প্রশ্নের বন্যা বইয়ে দেয়। যুদ্ধ, ক্ষতি আর বিপদের মাঝেই বড় হতে থাকা এই ছেলেটির মনে এখন একটাই ভাবনা, কিভাবে একজন সত্যিকারের মানুষ হওয়া যায়, শক্ত ও নির্ভীক, যে অন্যদের রক্ষা করতে পারে। আন্দ্রে আর নার্সরা যখন একটি পথ ভোলা ছাগলকে ক্যাম্পে নিয়ে আসে, কাট অফ সেরার সঙ্গে দেখা করতে আসে। সে সঙ্গে সঙ্গে বুঝে যায় ছেলেটি তার সঙ্গে কতটা গভীরভাবে জড়িয়ে পড়েছে। সেরার চোখে কাটাভ একসঙ্গে বাবা আর আদর্শ। ছেলেটি আগ্রহ ভরে কাটাভের সাহসিকতার মেডেল আর তার ব্যক্তিগত পিস্তল দেখতে চায়। কিন্তু এত সম্মানিত একজন সৈন্যেরও সবকিছু থাকে না। কাটিয়া সেরাকে নিরাপদ রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। কমান্ডারকে অনুরোধ করে যেন তাকে পেছনের এতিমখানায় পাঠানো না হয়। সে প্রতিশ্রুতি দেয় সেরার দায়িত্ব সে নিজেই নেবে। বাকিরা নীরবে তার সঙ্গে একমত হয়। তবে কাটভ এই ধারণাটা পছন্দ করে না। পরে নার্সরা কাগজপত্র পূরণ করতে করতে ছেলেটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে। কাটিয়ার ভয়, এখন যদি তাকে পাঠিয়ে দেওয়া হয় সে হয়তো আর কখনোই তাকে খুঁজে পাবে না। আরেক নার্স রীতা ফিসফিস করে বলে, কুজনেৎসভ একজন একগুঁয়ে অফিসার যে কখনো নিয়ম ভাঙে না। সৈন্যরাও সেরার প্রতি গভীর টান অনুভব করে। ইয়াগার ম্যাক্সিমোভিচ পুরো ইউনিটের পক্ষে কথা বলে। সে কমান্ডারকে অনুরোধ করে ছেলেটিকে থাকতে দেওয়ার জন্য। তাদের কাছে সেরা মানে সবকিছু যার জন্য তারা লড়ছে। পেছনে বাড়িতে অপেক্ষা করা তাদের সন্তানেরা, তারা যে সাধারণ মানুষকে রক্ষা করছে আর যে ভবিষ্যতের জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করছে।
কাটভের ভালোবাসা ছিল ভিন্ন ধরনের। সে জানত যুদ্ধের মাঝখানে একটি শিশুকে রেখে দেওয়া কতটা বিপজ্জনক। সেরার যতই থাকার ইচ্ছা থাকুক, কমান্ডার তার সিদ্ধান্তে অটল থাকেন। যুদ্ধ চলতেই থাকে, গুলি আর ট্যাঙ্কের গোলার ঝড়ের মধ্যে। কাটিয়া আহত হাতে একজন সৈন্যকে ট্রেঞ্চ থেকে টেনে বের করে আনে। নিজের হাত আহত থাকা সত্ত্বেও কাটভ সামনে থেকে নেতৃত্ব দেয়, পিছিয়ে আসা আহতদের আড়াল করে রাখে। যুদ্ধ শেষ হলে পুরোপুরি সুস্থ হয়ে ওঠা সেরা ক্যাম্পে ঘুরে বেড়ায়, যেন কিছুই ঘটেনি। তারপর একটি ট্রাক এসে থামে। সেরাকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার সময় এসে গেছে। যাওয়ার আগে কাটভ কাঠ দিয়ে বানানো একটি ছোট পিস্তল খোদাই করে ছেলেটিকে স্মারক হিসেবে উপহার দেয়। সেরা ইতস্তত করে। কাঁপা কণ্ঠে সে বলে, সে কাটভের জন্য ভয় পেয়েছিল, তার ফিরে আসার অপেক্ষায় ছিল।
এই কথায় কমান্ডারের হৃদয় নরম হয়ে যায়। সে বুঝতে পারে, এই ছেলেটি ছাড়া তার জন্য অপেক্ষা করার মতো আর কেউ নেই। সেরাকে পাঠিয়ে দেওয়ার বদলে কাটভ এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেয়। সে সেরাকে দত্তক নেওয়ার প্রস্তাব দেয়। সৈন্যরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। ইয়াকভ মিচের ওয়ার্কশপে শুরু হয় তর্ক, সেরার নতুন ইউনিফর্মের নিখুঁত মাপ নিয়ে। সেরা এখনও শান্ত দিনের স্বপ্ন দেখে, আর তার মাকে। সে মেডিকেল তাঁবু ছেড়ে এখন কমান্ডারের কোয়ার্টারে থাকে। ভোরবেলা কাটঅফ তাকে ডেকে তোলে এক বিস্ময় নিয়ে, একটি আসল সামরিক ইউনিফর্ম। ছেলেটি আগ্রহ ভরে তা পরে ফেলে। সে শিখে নেয় কিভাবে দ্রুত পোশাক পরতে হয়, একজন সত্যিকারের সৈন্যের মতো। কিন্তু আনন্দ উপভোগ করার আগেই শত্রু বিমান হামলা চালায়। বোমা বিস্ফোরণে ক্যাম্প জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। সেরা ধোঁয়া আর পড়ে থাকা দেহের ফাঁক দিয়ে দৌড়ায়, ভয়ে কাঁপতে থাকে, যেন সে তার নতুন পরিবারকে হারিয়ে না ফেলে। একজন ফিল্ড মেডিক তাকে ধমক দেয়, ভয় পেয়ে দৌড়াদৌড়ি করা যাবে না। সে বলে, যুদ্ধে একটাই কাজ, জয়ের ওপর বিশ্বাস রাখা, আর যেভাবে পারো সাহায্য করা। এই কথাগুলো হৃদয়ে ধারণ করে সেরা মেডিকেল তাঁবুতে আহতদের জন্য পানি বহন করতে শুরু করে। চোখে আঘাতপ্রাপ্ত এক সৈন্য তাকে বাড়ি থেকে আসা একটি চিঠি পড়ে শোনাতে বলে, কিন্তু ছেলেটি পড়তে জানে না। দ্রুত চিন্তা করে সে নিজেই একটি উষ্ণ হৃদয় ছোঁয়া গল্প বানিয়ে ফেলে। সৈন্যদের মুখে হাসি ফুটে ওঠে। তারপর সে তাদের জন্য একটি গান গায়, ব্যথা আর কষ্টের মাঝেও মনোবল বাড়িয়ে দেয়। সেই রাতেই কাটিয়া তাকে কোলে নিয়ে শান্ত করে। সে তার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। কাটঅফ কাছে আসে, কিন্তু হঠাৎ সেরা জেগে উঠে একটাই প্রশ্ন করে, আমরা কি শত্রুকে হারিয়েছি? সে এখন কুজনেৎসফকে পাপা বলে ডাকতে শুরু করেছে। ভয়ে জয় করার গল্প সে গর্ব করে শোনায় আর ঘোষণা করে সে কাটফের সহকারী হতে চায়, তার ব্যক্তিগত অর্ডারলি। সে বুঝে গেছে যুদ্ধে প্রত্যেকেরই একটি ভূমিকা থাকে। হঠাৎ সে জানতে চায় কে তার ইউনিফর্ম বানিয়েছে। সে কৃতজ্ঞতা জানাতে চায়। তারা ক্যাম্পের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে ইয়াকভ মিচের তাঁবুর ধ্বংসস্তূপে পৌঁছে যায়। সেরা সৈন্যদের নকল করতে থাকে, দাড়ি কামানো, সালাম দেওয়া আর তার প্রথম সত্যিকারের দায়িত্বের প্রস্তুতি। শেষ পর্যন্ত কাটফ তাকে একটি অফিসিয়াল কাজ দেয়, বিভিন্ন ইউনিটে চিঠিপত্র পৌঁছে দেওয়া।
বাড়ি থেকে চিঠি পেলে সৈন্যরা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। রীতি অনুযায়ী যে চিঠি পায় তাকে নাচতে হয় বিনিয়া নাচ, একটি উদযাপন হিসেবে। এই দৃশ্য সেরার কাছে একদিকে মজার, অন্যদিকে ভীষণ হৃদয় ছোঁয়া মনে হয়। একদিন নদীর ধারে ঘুরতে ঘুরতে দূরবীন দিয়ে সে অদ্ভুত কিছু লক্ষ্য করে, একটি খড়ের গাদার ভেতর থেকে বেরিয়ে থাকা মানুষের পা। সে দৌড়ে ক্যাম্পে ফিরে আসে এবং আন্দ্রেকে সব জানায়। স্কাউটকে তদন্তে যেতে রাজি করিয়ে ফেলে। এদিকে কাটভ আর তার ড্রাইভার বেরি সংগ্রহ করতে যাওয়া কাটিয়া ও রীতাকে নিয়ে আসছিল।
রীতা মজা করে কাটফকে জিজ্ঞেস করে বাড়িতে তার জন্য কে অপেক্ষা করছে। কাটফ শান্তভাবে বলে তার জন্য অপেক্ষা করার মতো কেউ নেই। স্কাউটরা খড়ের গাদায় পৌঁছে তাতে আগুন ধরিয়ে দেয়। লুকিয়ে থাকা দুই শত্রু স্কাউট বেরিয়ে আসতে বাধ্য হয় এবং দ্রুতই তারা ধরা পড়ে। সেরা আবার তার চিঠি পৌঁছে দেওয়ার কাজে ফিরে যায়, কিন্তু তার হৃদয়ে এক ভারী কষ্ট জমে ওঠে। সে বুঝতে পারে সব সৈন্য আর ফিরে আসে না চিঠি পাওয়ার বা নাচার জন্য। তার প্রচেষ্টা সবার নজর এড়ায় না। তার মনে হয় তারও একটা আসল অস্ত্র থাকা উচিত, একটা অফিসিয়াল র্যাঙ্ক থাকা উচিত। অবশেষে দত্তক নেওয়ার কাগজপত্র এসে পৌঁছায়। এখন সেরা আনুষ্ঠানিকভাবেই রেজিমেন্টের সদস্য। খুশিতে আত্মহারা হয়ে কাটভ আর সেরা ছুটে যায় এই খবর কাটিয়াকে জানাতে। তারা তাকে নদীর ধারে খুঁজে পায়, কিন্তু তারা একা নয়। একজন সৈন্য তাকে অনাকাঙ্ক্ষিতভাবে অনুসরণ করছিল। কাটিয়া অস্বস্তি বোধ করতে শুরু করে। ঠিক তখনই সেরা ছুটে এসে হস্তক্ষেপ করে। দূর থেকে সব দেখেও কাটভ কিছুই করে না।